ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রথমেই সকল দর্শক বন্ধুদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি দু হাজার পঁচিশের। Happy new year all of my loving friend. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো মেষ রাশির জাতক ও জাতিকার দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে। হ্যাঁ, এই যে আগামী বছরটা, সারা বছরটা কেমন যাবে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন। ইউটিউবে এই ধরনের ভিডিও প্রচুর আপনারা দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আমি যে ইনফরমেশানগুলো দিব আশা করি ইউটিউবের ইতিহাসে এইভাবে কেউ বলবে না। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। ভিডিওটি একটু লেন্দি হতে পারে, কারণ এটি বার্ষিক রাশিফলের ভিডিও। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভিডিওটি কমপ্লিটলি দেখুন, তাতে আপনারা কিন্তু আগামী জানতে পারবেন যে আপনাদের জীবনে কি হতে পারে। হ্যাঁ, সবটাই আমি আপনাদেরকে বলবো, কারণ এই যে দু হাজার পঁচিশটা আপনাদের জন্য অতীব ভাইটাল, কারণ শনির সাড়ে সাতির প্রথম চরণে কিন্তু আপনারা পা রাখতে চলেছেন তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে। তো এই যে সাড়ে সাতি পড়ার আগে এবং পরে কি ঘটনা ঘটতে পারে সেটি বলবো। মূলত আমি এই ভিডিওতে চারটি প্ল্যানেটকে নিয়ে আলোচনা করব, মেন মেন ভাইটাল প্ল্যানেট এই বার্ষিক রাশিফলের ভিডিওতে। প্ল্যানেটগুলি হচ্ছে রাহু, কেতু, শনি এবং বৃহস্পতি। এই যে ট্রানজিট করবে, বৃহস্পতি ট্রানজিট করবে, রাহু ট্রানজিট করবে, কেতু ট্রানজিট করবে এবং সর্বোপরি শনির সাড়ে সাতি, শনির ট্রানজিট হওয়ার পরেই কিন্তু শনির সাড়ে সাতি লেগে যাবে আপনাদের। তো তার ফলে আপনাদের কি হতে পারে সেটি আমি আপনাদেরকে বলবো। আপনারা যদি বিস্তারিত শনির সাড়ে সাতি নিয়ে ভিডিও চান আমাকে কমেন্টস বক্সে জানাবেন, কারণ এটি বার্ষিক রাশিফলের ভিডিও, তো আমি সবটি গ্রহ নিয়ে বলবো, কোনো পার্টিকুলার গ্রহ নিয়ে বলবো না। তো যদি চান আমাকে জানাবেন কমেন্টস বক্সে। যদি আমি দেখি যে খুব বেশি কমেন্টস এসছে যে শনির সাড়ে সাতি নিয়ে জানতে চাইছেন, তখনই আমি একটা ভিডিও আপনাদের জন্য ডেডিকেটেড তৈরি করব। তো আমি এটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করছি, এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। যদি আপনারা আমার সাথে পরামর্শ করবো ভাবেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে seven five eight six zero seven two triple nine. খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই বিষয়টি মাথায় রেখে কিন্তু আপনারা এগোবেন। তো আসুন আমি এক এক করে ইন ডিটেলস সবটাই বোঝানোর চেষ্টা করছি। তো আপনাদের রাশি হচ্ছে মেষ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, যে কিনা ফোর্থ হাউসে বসে রয়েছে। দেবগুরু বৃহস্পতি রয়েছে সেভেন্থ হাউসে, কেতু গ্রহ রয়েছে সিক্সথ হাউসে, বুধ গ্রহ রয়েছে অষ্টমে, রবি রয়েছে নবম ভাবে এবং শনি রয়েছে ইলেভেন্থ হাউসে। তো এটি কিন্তু তিরিশে মার্চ দু হাজার পঁচিশ আগে পর্যন্ত চার্ট, কারণ তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনির সাড়ে সাতির প্রথম চরণে পা রাখতে চলেছেন, ফার্স্ট ফেজ সাড়ে সাতির। ভয় পাওয়ার বিষয় নেই, আমি আপনাদেরকে ভয় দেখাবো না, ডেডিকেটেড ভিডিও চাইলে আমি আনবো আপনাদের জন্য। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, শনি কিন্তু কর্মফলদাতা, বারবার আমি বলি। তো কর্ম যদি আপনি ঠিকঠাক রাখেন তাহলে ভয় পাওয়ার বিষয় নেই। আর ধরুন যদি কর্ম খারাপ করেন জেনে বুঝে, অজান্তে কর্ম খারাপ আলাদা, আপনি অজান্তে দেখা গেল একটা কুকুর বসে আছে পা দিয়ে দিলেন ফাঁক করে, ওটা আলাদা। বা একটা সাপ বসে আছে আপনি ফট করে পা পড়ে গেল, আপনি জেনে বুঝে একটা সাপকে মারলেন, ঠিক আছে, সেটা একটা আলাদা। তো ব্যাপার হচ্ছে আপনাদেরকে কর্মটাকে ঠিক রাখতে হবে, কারো অর্থ চিট করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, কারো ইনকামে বাধা দেওয়া যাবে না, কাউকে হ্যারাসমেন্ট করা যাবে না। আমরা যেগুলো সচরাচর করি, আমরা পানিশমেন্ট নিজের হাতে তুলি, আমরা ভাবি যে আমরাই পানিশমেন্ট দেবো, আমরা কেউ পানিশমেন্ট দেওয়ার কেউ নই। পানিশমেন্ট দেওয়ার জন্য একজন রয়েছে উপরে, উপরওয়ালা রয়েছে, আর উপরওয়ালাই কিন্তু এই শনিদেব। এই শনিদেবই কিন্তু কড়াই গন্ডায় বুঝিয়ে দেবে যে যেমন কর্ম করবে। তো কর্মটা আশা করি আপনারা ঠিকঠাক রাখুন। তবে নিজস্ব জন্মকুণ্ডলী যদি দেখাবো ভাবেন, শনিকে ঠিক করবো ভাবেন, যাদের শনি খারাপ রয়েছে যোগাযোগ করতে পারেন। তো আমি যে এখন পর্যন্ত যেটা আপনাদেরকে গ্রহের গোচরটা বললাম বললাম সেটা কিন্তু জানুয়ারি মাস, জানুয়ারি মাসেরই গোচর। তো ব্যাপার হচ্ছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি ট্রানজিট করছে। এছাড়াও পনেরোই মে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করছে। আগে দেবগুরু বৃহস্পতি নিয়ে আমি বলে দিই, তারপর শনি, তারপর রাহু এবং কেতু। পনেরোই মে দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউস থেকে থার্ড হাউসে যাবে। যতদিন পর্যন্ত সেকেন্ড হাউসে রয়েছে, মানে পনেরোই মে আগে পর্যন্ত কি হবে এবং যখন থার্ড হাউসে চলে যাবে তখন কি হবে, আসুন সে বিষয়ে আগে জেনে নেওয়া যাক। পনেরোই মের আগে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউসে থাকার ফলে আপনাদের মধ্যে কমিউনিকেশনের জায়গাটা বাড়বে, আপনাদের মধ্যে মুখের কথা বাণীটা কিন্তু যথেষ্টই ভালো থাকবে এবং যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন খুবই শুভ। এবং অর্থনৈতিক ইনকামের যে সোর্স, প্রপার্টিতে ইনভেস্ট করা বলুন, একটা গাড়ি কিনা বলুন বা একটা বাড়ি তৈরি করা বলুন, এই যে মানে বিগ বিগ বাজেটের জিনিস করা, সেই জায়গাগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু আনবে। কিন্তু পনেরোই মের পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি যেতে চলেছে থার্ড হাউসে, আর থার্ড হাউসটা খুব একটা শুভ ঘর নয়। দেখুন, থার্ড হাউসটা কিন্তু এফোর্টের জায়গা, পরিশ্রমের জায়গা। সেই জায়গায় দেবগুরু বৃহস্পতি বসে থাকার ফলে নো ডাউট দেবগুরু বৃহস্পতি একটা শুভ প্ল্যানেট, সেরকম খারাপ না করলেও আপনাদেরকে এফোর্টটা দিতে হবে। এফোর্টের জায়গাটা কিন্তু একটু রয়েছে এবং অনলাইন কোনো কাজের সাথে আপনারা যুক্ত হতে পারেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে এবং কিছু পরিমাণ খরচা হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সেভেন্থ হাউসে, নাইন্থ হাউসে এবং ইলেভেন্থ হাউসে। না, সেভেন্থ হাউসে দৃষ্টি পড়ার ফলে বিবাহের জায়গাটা বৃদ্ধি পাবে, মানে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ, বিবাহের শুভ যোগাযোগ সৃষ্টি হবে, সেই জায়গাটা রয়েছে। এবং পার্টনারশিপ বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে আবার ভালো, কারণ বৃহস্পতি যে ঘরে বসে এবং যে ঘরে দৃষ্টি দেয়, দৃষ্টি দেওয়ার ঘরগুলো কিন্তু খুবই বেশি মানে উন্মোচন করে বেশি, যে ঘরে বসে তার থেকেও কিন্তু বেশি পরিমাণে এফেক্ট করে দৃষ্টি যেগুলোতে পড়ে। তো সেভেন হাউসে দৃষ্টি পড়ার ফলে আপনাদের পার্টনারশিপ বিজনেস, ডেইলি ইনকামের সোর্স বৃদ্ধি পাবে, দাম্পত্য জীবনে সুখ এই জায়গাটা আসবে। এবং এছাড়াও নাইন্থ হাউসের দৃষ্টি পড়ছে, পিতার সঙ্গে মতের অমিল যাদের রয়েছে সেই জায়গাটা কিন্তু কাটবে, পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে এবং ভাগ্যের সাপোর্ট যথেষ্ট পরিমাণে পাবেন, ভাগ্যের সাপোর্টের জায়গাটা কিন্তু আসবে। এছাড়াও আপনাদের ইলেভেন্থ হাউসে দৃষ্টি পড়ার ফলে আপনাদের মধ্যে যে দীর্ঘদিনের কোনো প্রত্যাশা, দীর্ঘদিনের কোনো অ্যাচিভমেন্ট যেটা করতে পারেননি সেটা কিন্তু এবার করতে পারেন, সেই জায়গাটা রয়েছে। কিন্তু এফোর্ট দিতে হবে, শুধু খালি খালি বসে স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তব করার জন্য কিন্তু এগোতে হবে। এবার আসি শনির বিষয়ে কথা। শনি ট্রানজিট করছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ। ট্রানজিটের আগে থাকছে ইলেভেন্থ হাউসে, ট্রানজিট যখনই করে যাবে তখন হবে টুয়েলভ হাউসে এবং আপনাদের শনি সাড়ে সাতির প্রথম চরণে পা রাখবেন। বেসিক্যালি শনির সাড়ে সাতি যখনই পড়ে যায় তখন মানুষের ব্রেনটাকে কাজ করা কিন্তু কমিয়ে দেয়, স্মৃতিশক্তির লোপ পেয়ে যায় এবং মানুষের মধ্যে একটা অস্থির ভাব তৈরি করে দেয় শনি সচরাচর, এবং প্রেসার বাড়িয়ে দেয়, মানে কাজের প্রেসার, দায়িত্ব বাড়িয়ে ফেলে। তিরিশে মার্চ দু হাজার পঁচিশের আগে পর্যন্ত কিন্তু সেরকম পরিমাণে দায়িত্ব কিন্তু থাকবে না, কিন্তু তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পার হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের দায়িত্বটা কিন্তু বাড়িয়ে দিবে, আপনাদের মধ্যে এফোর্টটা আনিয়ে দিবে। যারা ঘরে বসে বসে পায়ের উপর পা তুলে ইউটিউব স্ক্রল করছেন তাদেরকে এবার কাজের জন্য ছুটতে হতে পারে। আমার কথাগুলো খুব খারাপ লাগলেও এটাই বাস্তব, কারণ শনি কিন্তু এগুলোই করায়।
এরপরে আসি রাহু কেতুর কথায়। আঠেরোই মে রাহু কিন্তু ইলেভেন্থ হাউসে প্রবেশ করছে, আর যখনই ইলেভেন্থ হাউসে প্রবেশ করবে আপনাদের ডিজায়ারগুলো কিন্তু বাড়িয়ে দিবে, ফরেন অ্যাক্টিভিটির জায়গাটা বাড়িয়ে দিবে, কোনো আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির জায়গাটা বাড়িয়ে দিবে, এই জায়গাগুলো কিন্তু বাড়াবে। আঠেরোই মের আগে পর্যন্ত একটু সমস্যা রয়েছে, বিশেষ করে আপনাদের মানে মন মস্তিষ্কের জায়গাটা কিন্তু একটু মানে ঠিক থাকবে না, ছোট ছোট কথায় আর্গুমেন্টে জড়িয়ে পড়বেন, রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে। কিন্তু আঠেরোই মের পরবর্তী সময় যথেষ্টই শুভ আপনাদের ক্ষেত্রে। তো এই যে এই বিচারটি করলাম এটি সার্বিক। যারা নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।